হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। তো আমি একাই বসেছি খেতে, কারণ তোমাদের দাদাভাইয়ের খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। আর শাশুড়ি মায়ের ভাত দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বুঝতেই পারো, তোমাদেরকে সবসময় বলি যে দাদাভাই একটু তাড়াহুড়ো পছন্দ। এবারে বুঝতেই পারছো ভিডিও করলে অত তাড়াহুড়ো করা যায় না। ভিডিও করতে গেলে একটা গুছিয়ে সাজিয়ে নিয়ে বসতে গেলে বা ক্যামেরা সেটিং করতে গেলে, মানে মোবাইলটা সেটিং জায়গায় রাখতে গেলে একটু সময় লাগে। তো তোমাদের দাদাভাইয়ের অতটা ধৈর্য নেই, ধৈর্যটা ভীষণ কম। তো যার জন্য আমি আগেই ভাত দিয়ে দিয়েছি। তো রোজই এই নিয়ে কুটুমুটুর হয়। তো যাই হোক, মানে কী বলবো, তো তোমার দাদাভাই আগে খেয়ে নিয়েছে, শাশুড়ি মাকে দিয়ে এসেছি ভাত, তো আমি বসলাম খেতে। কেননা ভিডিওর ব্যাপারটা তো রোজই, তো রোজ রোজ সম্ভব নয় দাদাভাইকে বিরক্ত করাটা, কেননা দাদাভাই খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে আবার ডিউটি বেরোবে। তো আমি ভাবলাম যে থাক, ভিডিওটা আমি একাই দেবো, তো যার জন্য আমি একাই খেতে বসেছি। তো আজকে দুপুরের মেনু কী কী হয়েছে তোমাদের দেখালাম। দুপুরের মেনুতে ছিল শাক ভাজা, আলু ভাতে, আর হচ্ছে ডিম ভাজা, ডাল, আর হচ্ছে পটলের ঝাল। তো দাদাভাইকে দিলাম, দিয়ে শাশুড়ি মাকে দিয়ে এলাম, শাশুড়ি মাকে দিয়ে এসে এবার আমি খেতে বসেছি। তো ভীষণই গরম, ভাবছিলাম কথা বলতে বলতেই খাবো তোমাদের সঙ্গে, কিন্তু সেটা সম্ভব হলো না, এতটাই গরম। আর আমাদের মানে অ্যালবেস্টারের চাল তো, তো এতটাই গরম নামছে যে পাখা না চালিয়ে খাওয়া সম্ভব নয়। আর পাখা চালালে ভয়েস দিলে, মানে কথা বলে খেলে তো ভীষণ আওয়াজ হবে, তো ওই জন্য বুঝতেই পারছো এখন আমি ভয়েসটা দিচ্ছি। তো ভালো লাগছে না একা একা খেতে, বুঝতেই পারছো বাড়িতে আর কেউ নেই, দুটো মানুষ আমরা, তোমাদের দাদাভাই আর আমি, দুটো মানুষের মধ্যে একটা মানুষ খাওয়া হয়ে গেছে আগে, আমি একাই খাচ্ছি, কিছু করার নেই। এভাবেই আমি 15 বছর জীবনযাপন করে এসেছি। তখন তবু মেয়ে ছিল সঙ্গে, তো এখন আমি দাদাভাই থাকে সঙ্গে ঠিকই, মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু দাদাভাই বেশিরভাগ দিন আগেই খেয়ে নেয়। তো আমি সব দিন দুপুরে খাওয়ার ভিডিও দিতে পারি না, কেননা দাদাভাই খাওয়া হয়ে যায়, এবার একা একা ভিডিও দেবো। তো ভাবলাম এবার থেকে একাই ভিডিও দেবো, কেননা তোমাদের দাদাভাইকে দেরি করালে হবে না, ডিউটি বেরোবে তো একটু রেস্ট নিয়ে। তো তার জন্য ভাবলাম যে না, আমার ভিডিও করার জন্য দাদাভাইকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না। তো ওই জন্য দাদাভাইকে, আমার একার যুদ্ধ এটা, আমি একাই লড়াই করবো, তো দাদাভাইকে ডিস্টার্ব করবো না। তো ওই জন্য দাদাভাইকে আগে ভাত দিয়ে দিয়েছি। তো আমি খেতে বসেছি, খেতে বসেছি মানে প্রায় খাওয়া হয়ে এসছে, বুঝতেই পারছো। তো যা যেটুকু আছে একার মতো আছে, ওই জন্য ইচ্ছা মতো খাচ্ছি, বুঝতেই পারছো। ডাল একবার চুমুক দিচ্ছি, একবার ভাত খাচ্ছি। জল তো আমি ভাত খেতে বসে জল খাই না কোনো দিনই, আমি হচ্ছে ভাত খাই, খাবার অন্তত 1 ঘন্টা 2 ঘন্টা পরে জল খাই। তো ভাত ডালটা একটু একটু করে চুমুক দিচ্ছি, ডাবু মানে ডালের ডাবুতে করে, দেখতেই পাচ্ছ। তো আমি মানে একা খাচ্ছি তো মন মর্জি মতো খাচ্ছি, মানে ভালোই লাগছে, বেশ নতুন একটা এক্সপিরিয়েন্স, মানে মাঝে মাঝেই হয়। তো আজকেরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মাঝে মাঝে একা একা খাই। তো একা খেলে শর্ট ভিডিও দিই, ছোটো ভিডিও। আজকে ভাবলাম পুরোটাই দিই, পুরো ভিডিওটাই দিই তোমাদের সঙ্গে, পুরো খাওয়ার ভিডিওটাই দিই, কেননা দাদাভাইকে সবসময় মানে একসঙ্গে বসা সম্ভব হয়, দাদাভাই ডিউটি যেহেতু যায় দুপুরবেলা, আর আমাকে একা একাই খেতে হয়। তো আমি ইউটিউবেও এইভাবে একাই ভিডিও দিই, কেননা ইউটিউবেও মাঝে মধ্যে কমেন্ট করে যে আপনি একা একা রোজ খান, আপনার একা একা খেতে ভালো লাগে? তো বললাম যে একা এসেছি যাবো, এসেছি একা যাবো একা, তো একা একা খেতে কিসের অসুবিধা আছে বলো, আর সবসময় কেই বা আমার সঙ্গ দেবে, তাই না? তো ওই জন্য একা একাই খাই আমি, তো এরকম কমেন্ট করেছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমি একা খাচ্ছি, ভাবলাম আজকে একার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ খাওয়া হয়ে এসছে। আর হচ্ছে পটলটা মানে এতটাই সুন্দর হয়েছে খেতে, মানে ডালটা আর আমি খেলাম না, পটলটা দিয়ে মাখিয়ে খেলাম, পটলটা দিয়ে আর ডিম ভাজাটা দিয়ে।
খেলাম। আজকে তরকারি করিনি, কালকে রবিবার গেছে, বুঝতেই পারছো একটু খাওয়া দাওয়ার ইনক্রিজ হয়েছে, তো ওই জন্য আজকে বলি না আজকে একটু লাইট খাবার করি, ওই জন্য পাতলা করে মুসুর ডাল করে নিয়েছিলাম। মুসুর ডাল আমি এও করে দিই, ফোড়ন দিয়ে সাঁতাল দেয় যেটা, সেটা তোমাদের সবাই মধ্যে কী বলে জানি না, আমাদের মধ্যে বলে ডাল সাঁতাল দেওয়া বলে, তো ওটাও করিনি। কাঁচা লঙ্কা দিয়েছি কেটে, আর একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে আর হচ্ছে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। মানে মোটামুটি একটু খুব পাতলা না খুব গাঢ় না, খুবই ভালো লাগে ডাল সিদ্ধ, বিশেষ করে বুঝতেই পারছো গরমের দিন, মানে খুবই ভালো খাবার। তো যাই হোক, মানে প্রত্যেক দিনই একটু টেনশান টেনশানে খাওয়া দাওয়া করে চাপের মধ্যে থাকি, দাদাভাই দেরি হয়ে যাবে, দাদাভাই দেরি হয়ে যাবে। আজকে দাদাভাইকে আগে খাইয়ে দিয়েছি, তো ওই জন্য একটু নিশ্চিন্তায় একদম টেনশন ফ্রি হয়ে খাচ্ছি, কারণ দাদাভাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে আর আমি একা একা খাচ্ছি, একদম টেনশন ফ্রি হয়ে খাচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খেলে আরও ভালো লাগতো, কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না, ভীষণ গরম, পাখা বন্ধ করে কথা বলতে বলতে খেলে মানে অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য মানে চশমাটাও খুলে ফেলেছি গরমে খেতে, বুঝতেই পারছো এতটাই কষ্ট হচ্ছে। তো ভাবলাম যে না, পাখা চালিয়েই খাই, ভয়েসটা পরে দেবো, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, পাতে পড়ে আছে একটু ডিম ভাজা। ডিমটা এমনই জিনিস, মানে লাস্টে একটু শুধু না খেলে ঠিক ভালো লাগে না। ডিমটা আমাদের ভীষণ প্রিয়, আমাদের দাদাভাইয়েরও প্রিয়, আমারও প্রিয়, মানে বেশিরভাগ মানুষই ডিমটা প্রিয় হয়, তো আমার বলে না, খুব কম মানুষ আছে ডিম পছন্দ করে না। আমাদের ডিমটা ভীষণই ভালো লাগে। এখন আমি রান্না করতে করতেই ভয়েসটা দিচ্ছি, এদিকে কড়াই রান্না করছি আর তোমাদেরকে মানে ভয়েসটা দিচ্ছি, কারণ আমি পোস্ট করবো এখন, তো ওই জন্য আমি ভয়েসটা দিয়ে আর পোস্ট করবো। তো চলো খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর অনেক বেলা হয়ে গেছে, খুব বেশি বেলা হয়নি, তাও তাড়াতাড়ি হয়ে গেছে মোটামুটি। তো চলো খাওয়া দাওয়া শেষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা। টাটা, সবাই ভালো থেকো।